নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা খুব জানো যে আমার প্রচণ্ড জলে আয়রন, আর এই জলের আয়রনের থেকে আমার বালতি টালতিগুলো আয়রনে বিশ্রী হয়ে থাকে। বাথরুমের বালতি এবং বাথরুমের যে ফোর টালি সেগুলোও কিন্তু বিশ্রী হয়ে থাকে। আর সেটা আমি অনেকবার তোমাদের অনেক পদ্ধতিতে পরিষ্কার করে দেখেছি। আজকে তোমাদের এই বালতিতে সামান্য একটু লিকুইড দিয়ে তোমাদের এই বালতির আয়রন একদম সুন্দর করে 2 মিনিটের মধ্যে তুলে দেবো, তুলে দেখাবো আর কতটা সহজ আর কতটা কম খরচে। তার সাথে তোমাদের আজকে বাথরুমের এই টালিগুলো আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এবং খুব কম খরচে। তো চলে যাওয়া যাক। দেখো প্রথমে আমি বালতিটাকে উবুর করে নিয়েছি, কারণ বালতিতে যে জলটা আছে জলটা থাকলে চলবে না, একদম শুকিয়ে নিলেও হয়। আর একদম উবুর করে নিয়ে কিছুটা জল আমি এবার জলটাকে ঝরিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো সেই লিকুইডটা, একটা লিকুইড এখানে দিয়ে দেবো। তোমাদের ক্রমশ দেখতে থাকো, একদম পরে জানাচ্ছি কি লিকুইড দিলাম। আর দেখো লিকুইডটা দেওয়ার সাথে সাথে এর অ্যাকশানটা বুঝতে পারছো, রিয়াকশান হচ্ছে কিভাবে। আর আয়রনটা যত কঠিন আয়রনই হোক না কেন, আর খেয়াল রাখবে এটা প্লাস্টিকের বালতির ক্ষেত্রে, মগের ক্ষেত্রে, যে কোনো প্লাস্টিকের জিনিসের ক্ষেত্রে এরকম যদি আয়রনের দাগ বসে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এই লিকুইডটাকে দিয়ে অনায়াসে বালতিটাকে একদম নতুনের মতো তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো। তো দেখো আমি এটাকে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে হাতে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার কারণ তোমাদের বলবো, হয়তো তোমরা বুঝতেও পারছো। আর আমি যে এই টিপসটা করেছিলাম, এই যে বোতলের মুখের সাথে যে স্কচ ব্রাইটটা লাগিয়ে নিয়েছি, এটা আমার একটা টিপসের ভিডিওতে আছে, তোমরা দেখে নিও। তো আমি প্লাস্টিকও হাতে বেঁধে নিয়েছি আর ওই স্ক্রাবারটাও নিয়ে নিয়েছি, মানে স্কচ ব্রাইটটাও নিয়ে নিয়েছি, কোনো মতেই কিন্তু লিকুইডটা আমার হাতে লাগবে না। তো দেখো আমি ভালো করে সেই লিকুইডটা পুরো বালতিতে সুন্দর করে মাখিয়ে নেবো। জাস্ট একটুখানি কিন্তু লিকুইড নিয়েছি আর পুরো বালতিতে এটা সুন্দর করে মাখিয়ে নেবো। আমার প্লাস্টিকটা বারবার খুলে যাচ্ছে, তোমরা গার্ডার দিয়ে একটু আটকে নিও বা গ্লাভস পরে নিতে পারো। তো আমার কাছে প্লাস্টিক ছিল হাতের কাছে, তা আমি প্লাস্টিকটা পরে নিয়েছি। আর দেখো এই লিকুইডটা আমি সামনে দিয়ে পেছন দিয়ে পুরো বালতিটাকে মাখিয়ে 2 মিনিট জাস্ট রেখে দেবো। কারণ 2 মিনিট রেখে দেবো তার কারণ হচ্ছে ওইদিকে আমি বাথরুমের ফ্লোরটা ততক্ষণে পরিষ্কার করবো। তো দেখো 2 মিনিট বাদে ফিরে আসছি। তো এদিকে দেখো আমার বাথরুমের ফ্লোরটা কিভাবে আয়রন হয়েছে দেখেছো তো? এটা নোংরা বেশি, নোংরা কম, আয়রন বেশি, কারণ এগুলো কিন্তু প্রায় দিনই আমাদের পরিষ্কার করা হয়। আর যেহেতু চপ্পল পরে আমরা বাথরুমে ঢুকি সেহেতু নোংরাটা খুব বেশি হয়। তো দেখো এর জন্য নিয়ে নেবো খাবার সোডা, 2-3 চামচ, তোমাদের তোমার বাথরুম অনুযায়ী 2 চামচ আমি এখানে খাবার সোডা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি। এই ভিনিগারটা যখন করোনা আর সময় খুব উত্তাল, তখন আমি সবজি ধোয়ার জন্য এই ভিনিগারটা কিনেছিলাম, একটা এক্সট্রা ছিল, ডেট পেরিয়ে গেছে, সেই ভিনিগারটাই কাজে লাগিয়ে দিয়েছি।
আর নিয়ে নেবো এখানে একটুখানি হারপিক, 1 চামচ মতো হারপিক নিয়ে নেবো, কারণ আমার এই পুরো বাথরুমটা যদি, টালিটা যদি হারপিক দিয়ে পরিষ্কার করতে হয় তাহলে অনেকটা হারপিক লাগবে, আর তোমরা জানো হারপিকের অনেক দাম। তো আমি এই তিনটে জিনিসকে সুন্দর করে মিশিয়ে নেবো ভালো করে। অবশ্যই একটা প্লাস্টিকের জিনিস দিয়ে, চামচ দিয়ে, আমার একটা নষ্ট প্লাস্টিকের হাতা আছে সেটা দিয়ে কিন্তু সুন্দর করে এই সলিউশনটা বানিয়ে নেবো। বানিয়ে নেওয়ার পরে দেখো একদম বাংলা পদ্ধতিতে পরিষ্কার করব একদম সুন্দর করে। তো প্রথমে আমি এই লিকুইডটাকে সুন্দর করে আমার বাথরুমে, না এর মধ্যে কিন্তু কোনো জল দেবো না, সুন্দর করে এই বাথরুমের মধ্যে এটাকে ছড়িয়ে দেবো। দরকার হলে এর মধ্যে আরেকটু ভিনিগার দেওয়া যাবে বা আরেকটু ই দেওয়া যাবে, এই যে হারপিক দেওয়া যাবে, কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর পরিষ্কারের গুণটা কমে যাবে। আর দেখো দেশি একদম ঝাঁটার যে শলার যে ঝাঁটা, সেই ঝাঁটা নিয়ে নিয়েছি, কারণ আমার ওয়াইপারটা ভেঙে গেছে, আমার এখনও আনা হয়নি। তো আমরা তো এইগুলো দিয়েই সারা জীবন এগুলো দিয়েই পরিষ্কার করেছি, মা ঠাকুমাদের দেখেছি, তো আমি সেই পদ্ধতিতে ফিরে আসলাম। তো একটা ঝাঁটা নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য এটাকেও মাখিয়ে রাখবো, মানে ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমি বালতিটা পরিষ্কার করে দেখাবো, আর এটাতেও ততক্ষণে কিন্তু ভীষণ ভালো কাজ হবে। যে কোনো জিনিস একটু ভিজিয়ে রাখলে কিন্তু সুন্দর কাজ হয়। তো চলে এসেছি, আমি এটা বাইরে নিয়ে এসেছি, কারণ এবার একটু স্টিল উল দিয়ে একটুখানি ভিম লিকুইড দিয়ে আমি জাস্ট এটাকে ডলবো। তোমাদের সামনে দেখো ডলবো, আর ডলার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ একদম বালতিটা কিন্তু তার পূর্বের জায়গায় একদম নতুনের মতো হয়ে এসছে। আর আমি কিন্তু এই সলিউশনটা দিয়েই মাঝে মাঝেই আমার যদি কঠিন অনেক সময় গামলায় একদম কামড়ে ধরে এই আয়রন, সেক্ষেত্রে তোমরা এই সলিউশনটা দিয়ে, এই লিকুইডটা দিয়ে একটু ভিজিয়ে রাখলে কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি একটু স্টিল উল দিয়ে ডলতেই কিন্তু আমার সমস্ত আয়রন কিন্তু উঠে যাচ্ছে এবং বাইরে দিয়ে ভেতর দিয়ে আমি পুরোটা পরিষ্কার করে নিয়েছি। এক্ষেত্রে আমি মগটাও করেছি, সেটা তোমাদের আর দেখালাম না, মগটাও কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে। তো দেখো ভালো করে আবার কিন্তু আমি গ্লাভস কিংবা প্লাস্টিকের একটা কিছু পরে নিতে হবে, কারণ এই সলিউশনটা কিন্তু হাতে লাগলে হাতের ক্ষতি হবে। তো দেখো ভালো করে মেজে নেব। মেজে নেওয়ার পরে স্টিল উল দিয়ে বা তোমরা স্কচ ব্রাইট দিয়েও মেজে নিতে পারো। মেজে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে বালতিটা আমার কতটা পরিষ্কার হয়েছে, একদম কিন্তু সমস্ত আয়রন উঠে গিয়ে একদম নতুনের মতো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ডলা দিতেই কিন্তু একদম নতুন মতো হয়ে গেছে। যারা ইউজ করো এটা তারা অনেকেই কিন্তু বুঝতে পারছো যে এটা কি আমি ইউজ করেছি। আর এটার দাম একদম কম, একটা বোতল যদি এনে রাখা যায় মাসের পর মাস চলে যায়, খুব অল্প লিকুইড লাগে। তো দেখো পুরোটা মেজে নিয়েছি, আর মেজে নেওয়ার পরে তোমরা কেমন বালতি ছিল আর কেমন হয়েছে তোমরা নিজেরাই অন ক্যামেরা দেখে নাও। এবার বালতিতে, এটা আমার বাইরের কল, বালতিতে আমি সুন্দর করে এটাকে ধুয়ে নেব, আর তোমাদের সামনে একটুখানি মানে ক্লোজ করে দেখাবো যে কতটা পরিষ্কার হলো। তো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, রোদে কাজটা করছি জন্য রোদ পড়েছে, ওটা রোদ বালতির মধ্যে পড়েছে, বাইরে যেহেতু এটা মাজা ঘষার ব্যাপার, এটা ঘরের মধ্যে করিনি, বাইরেই করেছি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখো অন ক্যামেরায়। এইভাবে যদি তোমরা এই লিকুইডটা বাড়িতে নিয়ে এসে রাখতে পারো, অবশ্যই একটু সাবধানে রাখতে হবে। বলছি তোমাদের ভিডিওর শেষে অবশ্যই বলবো এই লিকুইডটা কী। তো দেখো একদম ক্লোজ করে দেখালাম, একটু দাগও কিন্তু তোমরা বালতিতে আর পাবে না, কোনো আয়রনের বংশ নেই। আর এইভাবেই কিন্তু আমি অনেক সময় এইভাবে খুব তাড়া থাকলে আমি এইভাবেই বালতি, মগ, গামলা এইভাবে কিন্তু পরিষ্কার করি, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। পরে বলবো, তোমাদের ভিডিওটা স্কিপ করো না, দেখো, তারপরেই বুঝতে পারবে যে আমাদের প্লাস্টিকের জিনিসগুলো এইভাবে নতুনের মতো করতে পারো। তো চলে এসেছি বাথরুমে, যেহেতু এটা বাথরুমের বালতি, বালতিটা এক কোনায় রেখে এবার আমি আবার ঝাঁটাটা দিয়ে, যে শলার ঝাঁটাটা আছে সেটা দিয়ে জাস্ট একটু ডলে নেবো। আর তোমরা দেখতে পাচ্ছ আগে কীরকম ছিল আর এখন ডলে নেওয়াতে কতটা পরিষ্কার হচ্ছে, তোমরা নিজেরা দেখো যে আমার সাদা টালি একদম হলুদ হয়ে গেছিলো। তো দেখো একদম ভালো করে ডলে নিয়ে, না কোনো ব্রাশ ইউজ করবো না, কোনো উইপার ইউজ করবো না, জাস্ট দেশি পদ্ধতিতে, মানে মা ঠাকুমারা যা করে গেছে তাই দিয়ে আজকে দেখিয়ে দিলাম। আর এরকম শলার ঝাঁটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, বিছনা ঝাড়ার ঝাঁটা, এরকম বাথরুম পায়খানা পরিষ্কার করার এরকম ঝাঁটা থাকে। তো আমার কাছে অনেকগুলো আছে এগুলো, আমি বিছনাও ঝাড়ি এই দিয়ে, কারণ বিছনা যদি এই শলার ঝাঁটা দিয়ে ঝাড়া যায় খুব সুন্দর বিছনা পরিষ্কার হয়। তো দেখো আমি কলটা ছেড়ে দিয়েছি, কলটা ছেড়ে দিয়ে একবার কল ছেড়ে দিয়ে আবার একটু ডলে নিচ্ছি। আর তোমরা একদমই দেখে নাও, এইরকম করে তোমরা যদি একটু খাবার সোডা বা একটু ভিনিগার যদি ছিটিয়ে নিয়ে একটু হারপিক দাও, তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা সেভ হবে, কারণ হারপিকের অনেক দাম, আর অনেক বড় বড় বাথরুম হলে অনেকটা করে হারপিক লেগে যায়, বা বাথরুম ক্লিনারেরও কিন্তু অনেক দাম। তো আমরা যদি এরকম দেশি পদ্ধতিতে একটুখানি আমরা পরিষ্কার রাখি তো অনেকটা সাশ্রয় হয়। তো দেখো আমি <coughs> জলটা ছেড়ে দিয়েছি বালতিতে। এবার বালতির জলটা দিয়ে একবার শুধু একটু ধুয়ে দেবো। আর আমার তোমাদের বলেছি, তোমরা যারা জানো আমার বাথরুমটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই সময় লাগে আমার বাথরুমটা পরিষ্কার করতে। তো আমি এটা 15 দিনে একদিন করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি বিভিন্ন টিপসের মাধ্যমে। তো দেখো হয়ে গেছে, বালতির জলটা ফেলে দিয়ে একদম ঢেলে দেবো বাথরুমের জলটা একদম ফাইনালি। তারপরেও কিন্তু এটাকে জীবাণুমুক্ত করার জন্য আর একটা জিনিস মেশাবো বাথরুমে। তো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি বালতির মধ্যে আবার একটু জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নিমাইল। নিমাইল আমাদের জানো কীটনাশক, মানে জীবাণুমুক্ত একটা জিনিস। আমি ঘরটরও মুছি নিমাইল দিয়ে, বা বাথরুমেও রাখি। অনেক সময় বাথরুমে একটু গন্ধ হলে নিমাইলের গন্ধটা খুব সুন্দর, রান্নাঘরও মুছি নিমাইল দিয়ে। তো সেই নিমাইল একটুখানি জলে মিশিয়ে ঢেলে দিলাম, তোমরা চাইলে ডেটলও মেশাতে পারো। তো ঢেলে দিলাম, বাথরুম দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে, তার সাথে কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে। তো দেখো করে দিয়ে এইবার চলো তোমাদের দেখাবো কি মিশিয়েছিলাম বালতিতে। অ্যাসিড, এই যে অ্যাসিডগুলো আছে না, খুব ডিপ অ্যাসিড, খুব কড়া অ্যাসিড এগুলো। এইগুলো যারা ওই যে বাইরের মেথর আছে তারা কিন্তু ইউজ করে, এবং এগুলো হচ্ছে হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। খুব কম দাম, 10 টাকা দাম একটা প্যাকেটে। তোমরা এখানে দেখছো 45 টাকা আর 75 টাকা এটা আছে 500 ml বা 1 লিটার এরকম আছে, কিন্তু আমি এটা 500ও না 1 লিটারও না, এটার দাম 25 টাকা নিয়েছে। এটারও ছোট একটা পাওয়া যায় 10 টাকা। এই রকম যদি একটা বোতল নিয়ে এসে বাড়িতে রাখা যায়, অ্যাসিডের বোতল, যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে বললেই অ্যাসিড বললেই দিয়ে দেবে, তাহলে কিন্তু আমাদের এই কঠিন কাজটা করা যায়। তবে একটা কথা মনে রাখতে হবে, এই অ্যাসিডটা কিন্তু বাচ্চাদের হাত থেকে সন্তর্পণে অনেক সাবধানে রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবাই পেয়ে যাবে। আবার অন্য কোনো টিপসের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। বালতিটা আবার তোমাদের সাথে ক্লোজ করে দেখাতে দেখাতে বিদায় নেবো। পারলে এরকম একটা অ্যাসিড বাড়িতে এনে রেখো এবং অবশ্যই সাবধানে রেখো, আর নিজেরা ব্যবহার করো, ভীষণ উপকার হবে আর পয়সাও সাশ্রয় হবে। চলো টাটা।